আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ডিফারেন্ট একটা শাড়ি হচ্ছে ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই হচ্ছে দারুণ একটা ডিজাইনের মধ্যে। শাড়িটা কিন্তু কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটার মধ্যে রয়েছে আপনার আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই হচ্ছে নান্দনিক একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পাড়টা, মানে প্যানেল পাড়। এটা কিন্তু হচ্ছে আপনার সিলভার কালার হচ্ছে সুতো দিয়ে কিন্তু আপনার জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর হচ্ছে আঁচলের ডিজাইনটার মধ্যে আপনার হচ্ছে রিপিট কাজ করা ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে কিউট একটা টার্সেল পাচ্ছেন, খুবই সুন্দর একটা টার্সেল, ম্যাচিং হচ্ছে গ্রিন কালার। আর পাড়ের ডিজাইনটা কিন্তু হচ্ছে থ্রি স্টেপ লেয়ারের মধ্যে আপনি পাড়ের ডিজাইনটা পাচ্ছেন। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে পাড়, এই একটা পাড়, এই একটা পাড়, এটা কিন্তু হচ্ছে আরেকটা পাড়ের একটা ডিজাইন। বডির ডিজাইনটার মধ্যে যদি বলতে যাই, বডির ডিজাইনটাও কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে একটা সুতার একটা বুনট করা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে একটা আপনি হচ্ছে একটা ফুলের একটা ডিজাইন পাচ্ছেন। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যারা হচ্ছে এই টাইপের ট্রেডিশনাল কাতান হচ্ছে শাড়ি পরেন অথবা পরতে পছন্দ করেন, অবশ্যই হচ্ছে আমাদের হানিফ শাড়ি থেকে আপনি এগুলো পারচেস করতে পারেন। পাশাপাশি আপনি আমাদের শপে আসলে কিন্তু আরও অনেক ভ্যারাইটিস আপনি পাবেন। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস রেঞ্জও খুবই রিজনেবল। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে তসর বডির মধ্যে ব্লাউজটা, আর এটা কিন্তু হচ্ছে আপনার দুটা স্লিভে ব্যাক পোর্শনে দেওয়ার মতো। এটা হচ্ছে একটা প্যানেল। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের হচ্ছে এই শাড়িটা আপনার পছন্দ যে অথবা আপনার এরকম টাইপের শাড়ি আরও দেখতে চান, অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজের সাথে জয়েন থাকবেন, তাহলে কিন্তু আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি আপনি দেখতে পারবেন। এই শাড়িটা কিন্তু মূলত হচ্ছে আপনার অল ওভার শাড়িটার মধ্যেই কিন্তু আপনার একটা সেলফের একটা টেম্পল একটা ডিজাইন পাচ্ছেন। একটু ক্লোজলি দেখাই আমি, দেখেন কি সুন্দর করে টেম্পল করা। এটার মধ্যে গ্রিন কালার প্লাস হচ্ছে আপনার সিলভার আর হচ্ছে কপার গোল্ড টাইপের কালার দিয়ে কিন্তু হচ্ছে টেম্পল একটা ডিজাইন। খুবই সুন্দর, খুবই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের হচ্ছে এই শাড়িটা পছন্দ, যে এই শাড়িটাই আপনি নেবেন, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পারচেস করে ফেলতে পারেন। আর সময় সুযোগ থাকলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এটার প্রাইসও হচ্ছে আপনার খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে অনলি ৫,০০০ টাকা।